কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যাওয়ায় চোটের শঙ্কার কারণে গ্রুপ পর্বের শেষ ম্যাচে মেসিকে খেলাননি কোচ স্কালোনি। তবে অধিনায়ককে ছাড়া জিততে সমস্যায় পড়তে হয়নি আলবিসেলেস্তেদের। lautaro martinez এর জোড়া গোলে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা, যা আকাশী নীলের জন্য বড় পাওয়া হিসেবে দেখছেন দলটির সহকারী কোচ walter samuel. তিনি আরও বলেছেন, মেসিকে ছাড়াও তারা জিততে শিখে গেছেন। একাদশে না থাকলেও ডাগআউটে ছিলেন messi, সেখানে বসে দেখেছেন আর্জেন্টিনার দারুণ জয়। শুধু messi নন, নিষেধাজ্ঞায় পরে এই ম্যাচে ছিলেন না কোচ স্কালোনিও। তাই ডাগআউট সামলানোর জন্য সহকারী কোচ walter স্যামুয়েলকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এই কোচের অধীনে আর্জেন্টিনাকে জয় পেতে এতটা কষ্ট করতে হয়নি। এই জয়ের জন্য বেশ খুশি স্যামুয়েল। ম্যাচ শেষে নিজের তৃপ্তির কথা তুলে ধরেছেন তিনি। অবশ্য আমরা মেসিকে আমাদের দলের সাথে দেখতে চাই, কিন্তু সে ছিল না, তাও আমরা নিজেদের সেরাটা দিয়েছি। তাতে প্রমাণ করেছি যে মেসিকে ছাড়াও আমরা খেলতে পারি। পেরুর সাথে এদিন ম্যাচ শুরু থেকে আক্রমণ চালিয়ে গেলেও গোল পেতে অপেক্ষা করতে হয় দ্বিতীয় অর্ধ পর্যন্ত। সাতচল্লিশতম মিনিটে গোল করে lautaro martinez, আর ম্যাচ শেষ হওয়ার আগে আরেকটা গোল করেন তিনি। তাতে তিন ম্যাচ জিতেই কোয়ার্টার ফাইনালে পা রেখেছে আর্জেন্টিনা। লাউতারো অবশ্য এখনও উল্লাসে মাততে চান না, এগিয়ে যেতে চান সামনের দিকে। আমরা গ্রুপ পর্বে তিন ম্যাচের তিনটাতেই জয় পেয়েছি, এটা ভালো, সবাইকে অভিনন্দন। তবে এটা উদযাপনের কিছু নেই, আমাদের দেখতে হবে সামনে কি হয়। তাই আলবিসেলেস্তেদের এখন প্রধান লক্ষ্য হলো কোয়ার্টার ফাইনালে জয় নিশ্চিত করা। ভিউয়ার্স, আর্জেন্টিনা এবং ব্রাজিলের ফুটবলের খবরাখবর পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।